বাংলাদেশের বর্তমান ভয়াবহ অশান্তকর পরিস্থিতিতে সেখান থেকে পালিয়ে অবৈধভাবে ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার পেরিয়ে ভারতের ত্রিপুরায় প্রবেশ করতে গিয়ে ধরা পড়ছে বহু বাংলাদেশি। আবারও গোপন খবরের ভিত্তিতে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে একজন পুরুষ, একজন মহিলা সহ দুইজন শিশুকে আটক করে রেল পুলিশ কর্মীরা। অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে। আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে বহি রাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে ভারতে প্রবেশ করে বলে জানা গিয়েছে। আগরতলা জিআরপি থানার police, Agartala rail police, B S F জওয়ান এবং গোয়েন্দা বিভাগ মিলে এই অভিযান সংঘটিত করে।
গতকালকে আমরা আগরতলা জিআরপিএফ এবং আরপিএফ এবং বিএসএফ এবং আমাদের যে আরও গোয়েন্দা সংস্থা আছে, আমরা সবাই মিলে কালকে দুজন বাংলাদেশিকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয় এবং ওনাদের সঙ্গে ওনাদের দুটা বাচ্চাও আছে। তো তারা অবৈধভাবে আমার ভারতে প্রবেশ করে এবং জিজ্ঞাসাবাদে বলে যে তারা বেঙ্গালুরু যাবে। তো এর মধ্যে যিনি তহিদুল পোলান এবং ওনার স্ত্রী রাজিফা বেগম, তহিদুল পোলান বলে যে উনি প্রায় দু হাজার আঠারোতে একবার বেঙ্গালুরুতে গিয়েছিল, তো ওইখানেই যাবে, কাজকর্ম করবে এরকম বলছে আর কি। তো আমরা গতকালকে তাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি এবং যার মধ্যে নতুন যে আইন হয়েছে বিএনএস এবং আইপিপি অ্যাক্ট এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং ওনাদের কাছ থেকে কিছু ডকুমেন্ট পাওয়া গেছে, কিছু ইন্ডিয়ান ক্যাশ কারেন্সি, তো মোবাইলও পাওয়া গেছে, স্মার্ট মোবাইল ফোন। তো এগুলি আমরা খতিয়ে দেখছি এগুলা, এবং এগুলো মানে তাদের আসা যাওয়াতে, অবৈধভাবে আসা যাওয়াতে যারাই ওনাদেরকে হেল্প করেছে, মানে টাউট হিসেবে কাজ করেছে, আমরা অবশ্যই তাদেরকেও আইনের আওতায় আনব।
বর্তমানে আগরতলা সরকারি রেল পুলিশ কর্মীরা ধৃত বাংলাদেশিদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে। ভারতে প্রবেশ করানোর ক্ষেত্রে কাদের হাত রয়েছে, এই মামলার সঙ্গে আরও অনেকে গ্রেফতার হতে পারে বলে পুলিশের অনুমান। আগরতলা সরকারি রেল পুলিশ থানায় ধৃত বাংলাদেশিদের বিরুদ্ধে পাসপোর্ট আইন অনুযায়ী এবং অবৈধভাবে ভারতে প্রবেশ করার দায়ে মামলা গ্রহণ করে। কৃত বাংলাদেশিদের তাহিদুল কল্যাণ, বয়স ছাব্বিশ, বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলায়। রাজিফা বেগম, বয়স উনিশ, বাড়ি বাংলাদেশের বাগেরহাট জেলায়। সঙ্গে দুইজন শিশু, মোহাম্মদ ঈশা পোলান, বয়স তিন, এবং মরিম পোলান, বয়স এক বছর। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।